আজ আমি বানালাম ওলকপি আর চিংড়ি দিয়ে ডালনা। এই ওলকপি শুধু এই শীতের সময় পাওয়া যায় আর এটা আমার খুবই প্রিয়। ওলকপি, আলু, চিংড়ি মাছ আর টমেটো প্রধান উপকরণ। ওলকপি আলু আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ লবণ আর হলুদ দিয়ে হালকা ভেজে নিলাম। এবার ওই চিংড়ি ভাজা তেলে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। গরম মশলার সুগন্ধ বেরোলে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম, অল্প একটু সাদা জিরেও দিলাম। ফোড়ন আমি হালকা ভেজে নেওয়ার পর এবার সমস্ত আলু আর ওলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ভালো করে আমি সব নাড়াচাড়া করে এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো। সব ভালো করে মিশিয়ে আমি সাঁতলে নিচ্ছি। এরপর দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। অতিরিক্ত তেল শরীরের পক্ষে খারাপ, এই জন্য আমি খুব কম তেলেই রান্না করি। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাও রান্না করে নিচ্ছি যতক্ষণ না নরম হয়ে যায়। টমেটো নরম হয়ে গেলে আমি গরম জল দিচ্ছি। এরপর সিদ্ধ হওয়ার জন্য কম আঁচে আমি ঢেকে দিলাম। ওলকপি আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট। এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। রান্নার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিলাম আর দিলাম ধনে পাতা। এবার নেড়েচেড়ে নামিয়ে নেব। চিংড়ি ওলকপির ডালনা আমি পরিবেশন করলাম। অল্প মশলায় এর খুবই সুস্বাদু হয়েছে খেতে। আশা করি আমার রেসিপি আপনাদের পছন্দ হবে। পরবর্তী পর্যায়ে আরও ভালো ভালো সুস্বাদু রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।